এই ফ্যানগুলো বড় বড় মুরগি খামারি আছে তারা নেয় গার্মেন্টস এর মালিকরা নেয় আবার যারা যারা ফ্যাক্টরি করে বিভিন্ন ফ্যাক্টরিতে ভেন্টিলেশনের জন্য এই ফ্যানগুলো কিন্তু ইউজ করে হয় এটা হচ্ছে আটাইশো আর পি এম এর আপনি ফ্যান এগুলো অনেক ক্ষেত্রে দেখা গেল যে ওই যে পেস সংরক্ষণের কারণের জন্য এগুলো ইউজ হয় অনেক কিছু ওয়ার হাউস থাকে ওই ওয়ার হাউসে

সবচেয়ে ভালো ফ্যান এবং এর চেয়ে কেউ ভালো মাল দেখাইতে পারলে আমি তিন গুণ টাকা চরি পাড়া দিবো এগুলো কি সব একজাস্ট ফ্যান সবই একজাস্ট রাইট এটা আমি চ্যালেঞ্জ করলাম মামুন জরি ভাইয়ের মাধ্যমে যদি কেউ বলতে পারে আমার এখান থেকে দিয়ে কেউ প্রতারিত হয়েছে তাহলে আমি ছাটার অধীন থেকে বন্ধ করে দিব আমি আপনাদের সাথে আর ব্যবসা করবো নাকি আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি মামুন জারিন নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স আপনাদের সাথে যুক্ত আছি আশুলিয়া জিরাবো থেকে আপনারা যারা মেইন কারখানার জন্য গার্মেন্টস এর জন্য এক্সজস্ট ফ্যান নিতে যাচ্ছেন অনেকে আছে মার্কেটের জন্য বিগ সাইজের ফ্যান নিতে চায় সরাসরি চায়না থেকে কিন্তু ওনারা ফ্যানগুলো নিয়ে এসে সারা বাংলাদেশে সেল করে ওনাদের প্রতিষ্ঠান হচ্ছে মাস্টার এক্সজস্ট হাউজ ইউনিট টু আমার সাথে আছে হাসান ভাই আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম মামুন ভাই আপনার সমস্ত দশম থেকে দাঁড়াচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন রাইট আপনাকেও শুভেচ্ছা অভিনন্দন ভাই আপনার দোকানে দেখতে পাচ্ছি অনেক মডেলের অনেক কোয়ালিটির এডজাস্টমেন্ট রয়েছে

তোমায় দেখতে পাচ্ছি এখানে আসলে অ্যাডজাস্টমেন্ট রয়েছে একটু ডিটেলস আমাকে একটু বলবেন এটা আমরা আঠারো থেকে 54 পর্যন্ত হয় এটা আঠারো ইঞ্চি টু টি এসএসডি অ্যালুমিনিয়াম রেঞ্জ এটা চব্বিশ ইঞ্চি আঠারো

আচ্ছা এই ফ্যানগুলোর কাস্টমার মূলত কারা এই এই ফ্যানগুলোর কাস্টমার যারা মুরগি হ্যাফারিতে যারা বড় বড় মুরগি খামারি আছে তারা নেয় গার্মেন্টস এর মালিকরা নেয় আবার যারা যারা ফ্যাক্টরি করে বিভিন্ন ফ্যাক্টরিতে ডেন্টেকশনের জন্য এই ফ্যানগুলো কিন্তু ইউজ করে যেমন মুরগি খামারিতে আমরা অ্যামোনিয়া গ্যাসটাকে ওই অ্যামোনিয়া গ্যাসটা বের করার জন্য এবং ফ্যাক্টরিতে ধোয়া বা ভিতরে যে গ্যাসটা থাকে সাধারণত সাধারণত ইউজ হয় আচ্ছা এখন কথা হচ্ছে এই ফ্যানগুলো আপনার এখান থেকে নিতে হলে সরাসরি আসতে হবে নাকি অনলাইনে পাঠানো আবার সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা কুরিয়ার করে থাকি বন বা সুন্দরবন বা করতোয়ার মাধ্যমে কিছু পেমেন্ট দিলে বা নগদে আমরা বাকিটা বাকিটা পাঠাইতে কন্ডিশনের মাধ্যমে তখন তারা ওইভাবে বালদা কুরিয়ার সার্ভিস থেকে নিয়ে নিতে পারবে ফিডিংস এর কাজগুলো কার কারা ফিডিংস করে ফিডিং যদি তারা আমাদেরকে বলে যে না আপনারা করে দিতে হবে সেই ক্ষেত্রে একটা সার্ভিস চার্জ আলাদা লাগবে এটা আলাদা সেটআপ আছে আমাদের

আমার মামুন যে ভাইয়ের যেই চ্যানেল আছে ওই চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে আমার জামিন নাম্বারটা ওই নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করে থাকি আচ্ছা মানে এই ফ্যানগুলো প্রাইস ডলারের সাথে উঠা নামা করে যেহেতু দেশের বাইরে থেকে আসে তো যখন আপনি ফ্যান নেবেন তখন ফোন দিলে আপনার সাইজ অনুযায়ী ফ্যানের সাইজ অনুযায়ী প্রাইস বলে দেওয়া হবে আচ্ছা বুঝতে পেরেছি ওকে তো ভাই দেখতে পাচ্ছি এখানেও কিছু ফ্যানের ডিসপ্লে করা আছে আচ্ছা

হইলে গরমে যাদের বন্ধের কিছু ওয়ার হাউস থাকে ওই ওয়ার হাউসে তারা ওই ইলেকট্রিক সাপ্লাই দেওয়ার নিষেধ থাকে বাইরের সেই ক্ষেত্রে আচ্ছা ভিতরে কোনো তার থাকবে না তখন তারা এই ফ্যান গুলো আমাদের কাছে নিয়ে আচ্ছা আচ্ছা তখন এই ফ্যান এটা কি বাতাসটা বের করে বাতাসটা বের করে বাতাসের মাধ্যমে নর্মাল বাতাসে বের করে এটা আপডেট পাশন হচ্ছে এটা পাওয়ার টার্বাইন আমাদের জায়গার সংকুলনের কারণে হচ্ছে না এটা হলো পাওয়ার টার্বাইন এটা এটা মোটর দেন করা এটা কিন্তু 48 আচ্ছা 36 কিন্তু अवेलेबल পাবেন আর এটা হচ্ছে কুলিং প্যাড

পাশে দুই ফিট আচ্ছা এবং ওয়ান সাইড ওয়ান সাইডে ব্ল্যাক কোটেড পিছনের অংশটা হলো বাদামি কালার ভিতরের অংশটা সম্পূর্ণ বাদামি কালার বাদামি কালার এটা কাজ থাকে এটা কাজটা হচ্ছে যে সমস্ত গার্মেন্টসে পঞ্চাশ স্কোয়ার ফিট বা তিরিশ হাজার স্কোয়ার ফিট যাদের ফ্লোর আছে কুলিং সিস্টেম দরকার হয় তখন তারা এটা লাগাবে এক সাইডে কুলিং ফ্যান লাগাবে এটা এসির এসির কাজ বিকল্প এসির বিকল্প আর কি আর অন্যদিকে ফ্যান চলবে আচ্ছা জট ফ্যানগুলো চলবে এবং এটা মুরগির জন্য কিন্তু এই এই কুল ইম্প্যাক্ট ইউজ হয় সমস্ত খামারি বাইরা কোথাও এই কুল পাচ্ছেন না সরাসরি আমার ভিডিওতে আমার নাম্বার থেকে ফোন দিয়ে আমার কথা চলে স্যার এবং কুল সিস্টেম লাগিয়ে দিতে পারবে আমি আবার বলে দিচ্ছি যাদের 40 50 হাজার স্কয়ার ফিটের ফ্লোর আপনি ঠান্ডা রাখতে যাচ্ছেন কুলিং জানতে যাচ্ছেন তারা কিন্তু আপনার ফ্লোরের এক পাশে কুলিং প্যাড এবং দ্বিতীয় পাশে অ্যাডজাস্ট ফ্যান রাখলে পুরো ফ্লোরটা ঠান্ডা থাকবে পুরো ফ্লোরটাই ঠান্ডা হয়ে যাবে রাইট রাইট এটা হচ্ছে এই টেকনোলজিটা আপনি দেখবেন যে বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কি বলে ফ্যাক্টরিতে আছে গার্মেন্টসে আছে এবং মুরগির খামারগুলোতে থাকে খামারেতে এখন এখন अवेलेबल করতেছে আচ্ছা এগুলা কি স্কয়ার ফিট হিসাবে নাকি পিস না এটা আপনি কয় পার পিস হিসাবে পার পিস হিসাবে ব্যবহার এবং এটা 10 ফিটের ফ্রেমও আছে 8 ফিটের ফ্রেম আছে 10 ফিটের ফ্রেমের মধ্যে পাঁচটা লাগে আর 8 ফিটের ফ্রেমের মধ্যে

আবার গার্মেন্টস এ সমস্ত টাকায় এই ফ্যানগুলা ইউজ হয় এগুলা চুয়ান্ন ইঞ্চি আছে আটচল্লিশ ইঞ্চি আছে এটা হচ্ছে ছত্রিশ টাকা ফাইবারের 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 আচ্ছা আর এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আয়রন টেবিল আয়রন টেবিলিজ গুলা এখানে ওইভাবে আছে আর এটা হচ্ছে আপনার ওয়ার্কার

মশার ভিতরে যে গার্মেন্টস এর মশাটা কার্পেট ডায়ারের কাজটা হচ্ছে ফ্লোর শুকানোর জন্য এটা এগারোশো আচ্ছা এগারোশো ওয়ার্ডের কার্পেট ডায়ার আপনার কিন্তু আমাদের সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছে পাবেন মাস্টার ব্র্যান্ডের যেহেতু আমার দোকান মাস্টার এক হাউস ইউনিট টু আমরা এই নামে নিয়ে আসছি থেকে আর এটা হচ্ছে মাস্টার ফ্যান সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ফ্যান এবং এর চেয়ে কেউ ভালো মাল দেখাইতে পারলে আমি তিন গুণ টাকা জরি দিব আমি চ্যালেঞ্জ করলাম মামুন ভাই আপনার এই ইয়াতে আপনার ইয়া থেকে ভিডিও থেকে এর চেয়ে ভালো ফ্যান দেখাতে পারলে তিন গুণ টাকা জরি বানা দিব এই ফ্যানগুলো কোথায় কোথায় ব্যবহার এগুলা বিভিন্ন মসজিদ মাদ্রাসায় বাসার কিচেন রুমে বা বেডরুমে গরম হাওয়া বের করে গরম হাওয়াটা বের করে এটা হচ্ছে কিন্তু দেখেন বডিটা দেখেন বডিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেটাল আচ্ছা কিন্তু মাত্র আশি ওয়ার্ডের আশি ওয়ার্ডের মাত্র আশি ওয়ার্ডের এবং এবং হান্ড্রেড পার্সেন্ট কপারের এবং এটার একটা

হল রুম গুলো আছে তারা কিন্তু আমাদের এই প্রোডাক্ট নিতে পারবেন এছাড়া আমাদের কাছে আছে কিন্তু মটল আছে তারপর পুলি আছে

আর ভাই অনেক জায়গায় অনেক রকম ফ্যান পাবেন একই রকম দেখতে ভাই আহ নির্দিষ্ট ভালো আমার থেকে নিতে কোনো কথা নাই প্রাইসটা একটু বেশিতে ভালো না নেওয়ার চেষ্টা করেন দেখা যায় কি এই মোটরটা দেড় গড়া জায়গায় এক গড়া দিয়ে দিলো বা আপনি হাফ গড়া দিলো আপনি কিন্তু বুঝবেন না রাইট তারপরে আবার কি হবে দেখা গেল যে আপনি মোটর 100% কপার দিলো না এটা দিলো আপনি এলুমিনিয়াম তার সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত শুধু কাছে আমি আমি চ্যালেঞ্জ করে বলতেছি এখানে আমার আমি আজকে 30 বছর যাবত কাজ করতেছি এই শোরুমটা আমার আজকে 6 বছর এই 6 বছরের মধ্যে আমি চ্যালেঞ্জ করলাম মামুন জরি ভাইয়ের মাধ্যমে যদি কেউ বলতে পারে আমার এখান থেকে নিয়ে কেউ প্রতারিত হইছে তাহলে আমি ছাটার ওই থেকে বন্ধ করে দিব আমি আপনাদের সাথে